হয়তো আমরা গেছে, আমরা কিছু গেয়া।
এখন যা কচু খাই গা, এখন যা কচু খাই গা।
তো যারা আবার পড়ে যাম না,
ওই তুই আমার বডিগার্ড না, তুই আমার বডিগার্ড না।
বডিগার্ড তো কি হয়েছে,
বডিগার্ড তো গিয়েছে, আমি যেখানে যাবো সেখানে তোর জানাবো, আমি যেখানে যাবো সেখানে তোর জানাবো।
একটা ছোড়া বান্ধি ছিলাম তাও আমি। হ্যাঁ
একটা ছোড়া যে ভাই একবারে মান যায়, একবারে ছাতি বান্ধানো হয়েছে। বৃষ্টি মানে সবসময় মাথার উপরে থাকে তো, ওই হিসেবে একবারে দেখেন মান যায় বান্ধানো হয়েছে। খালি বৃষ্টি আসবো আর ফুটা খালি মাথায় দিয়া শুরু করে দিব। মানে রোদ বৃষ্টি ঝড় তুফান কিচ্ছু মানো না, তাই না ভাই?
হুম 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 হুম।
হ্যাঁ, দিয়ে ছাতি ডবলো মাথায় দাও। হো মডেলের ছাতি, এই যে দেখেন কি বড়িয়া, এই যে মাথায় দিল।
মডেলের সাথী।
চাও এখানে আঙ্গের এই জায়গায় এক বিঘা, আমরা কই বিঘা করে মাটি, তো এক বিঘা মাটি ধান কাটতে গেলে কয়টা কামলা লাগে ভাই?
হ্যাঁ, কমসে কম ধরো গাড়িতে আড়ি নিয়ে গেলে 5 কাম লাগবে হয় আর কি।
তাহলে রোদের মধ্যে কামলা সই করলে যে দাম আর বৃষ্টির মধ্যে কামলা সই করলে একই দাম, তাই না ভাই?
না অল্প দিবে রে হয়।
তাহলে রোদের ডো বেশি না বৃষ্টির ডো বেশি?
বৃষ্টি টৃষ্টি বৃষ্টি বিজলি আবার জ্বর আইসে, ওই রোদ উঠে গেলে গাছটা খেয়ে ধরে এলাম, সেমাই গেলাম, খরচ টরচ খাইলাম।
রোদে বললি জ্বর আসে না। হ্যাঁ হ্যাঁ, তো তোমার নাম কি ভাই?
ভাই, আমার নাম সলিমুদ্দিন।
আমি কিন্তু তোমাকে আমি নতুন দেখতেছি অরিজিনালি।
ধান কাটতেছি মোটামুটি মানদার অবস্থা থাকে না।
হ্যাঁ, এটা কি ধান কাটতে আছেন?
এটা হিরাটু
হিরাটু। বাস ধান তো তাতে কিরকম করে বিঘায় নামে?
বিঘা 30 মন নামে।
বিঘায় 30 মন।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন গাড়ি এসে গেছে, গাড়ির ড্রাইভার তো পাজি বাজি তো জামাই মানুষ তো কিছু কোয়া হারি না। দিনে কত করে কামলা সই করা হারো তুমি?
দিনে দুটো।
দিনে দুটো। এটা আঙ্গের দাম না, এই মুখ দিয়ে আবার চাইতেছে না, আর বলে মানে হয়তো সরম। তাহলে জামাই আমি তো বাড়িতে থাকাই হারি না, মানুষ খালি সেলফি তুলবার নিয়ে ঘুরে, বুঝছেন না? এরা দাগ দিয়া ঘুরতেছি।
আমি একটু তুলে রেখে দেই, আমি একটু তুলে রেখে দেই।
আপনি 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 আমার আবুলে যান, এখানে ওরা আবার তোলা ধরবো, ওরা মোবাইল নিয়ে আসে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি বর্তমান গ্রামে থাকা আর দাইছি না, এর কারণ আমার গ্রামে মানুষে খালি আমাকে সেলফি তুলবার নিয়ে ঘুরে, খালি সেলফি তুলবার নিয়ে ঘুরে। তো যাই হোক, আমি খুব ওই ভয়ে আমি হইরে এসে বললাম। আর আমার সাথে আমি একটা আমার বডিগার্ড নিয়ে আসছি, সেই বডিগার্ডটাও আপনারা অবলোক দেখেন, লক্ষ্য করেন, আর তার সাথে আমি করি। তো বডিগার্ড তো আপনি ঠিক আছে, তাই না?
হ্যাঁ, আমি বডিগার্ড।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাথী ওর কাছে দুইটা দিছি। তো আমি বর্তমান দাগের মধ্যে ঘুরতে আছি, যে দাগের মধ্যে ঘুরলে আরে মানুষের সেলফি তুলবার নিকে আসা হবো না পাশে পাশে। তো যাই হোক, দেখেন এই যে আঙ্গের এই জায়গায় মাসে ধান কাটতে আছে। তো ওই আজকে পেশাল পারমু ওই কামলা করে হাতে, কথাটা বুঝছাস? এক কামলা করে হাতে কিছু পেশাল আছে, এরা ধান কাটতে আছে, একের কষ্ট ময়দান কিছু আঙ্গের বোঝা নাকবো, জানা নাকবো, আর কিছু আঙ্গের দেয় দেশের মানুষকে বোঝান নাকবো বর্তমান মানে ধানের আয় কিরকম আর কামলার খরচা দিয়ে কিরকম পরে না পরে, এই জিনিসগুলো আমরা শুনবো, তাই না রে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তুই আইসে গেলে আমার হাতে আইসিস।
এই যে গেতাইছি।
তো আমি কিন্তু আইগা যাইতে আছি, তুই ওরা কি কয় না কয় আপনি শুনবো।
বাংছে ইন্দুরের গাছে নাকি বাংছে, যাও তুই যা।
তো যাই হোক, আমার বডিগার্ডটা কি হয়েছে ওটা আপনারা দেখেন লক্ষ্য করে ভালো করে। এই হয়তো আমার কিন্তু অরিজিনালি বডিগার্ড, মানে সবসময় আমার ব্যাকিং এ থাকে ইউটিউব চ্যানেল সম্পর্কে, কথাটা বুঝছেন তো? তারও হয়তো চ্যানেল আছে। তো আমরা এই যে অলরেডি কামলার বগলে আইসা পড়ছি, এই যে কামলায় ধান কাটতেছে, বাস কি মজার কামলা, এটা আঙ্গের ভাই হয়। তো দেখেন এই যে ধামা ধান কাটতে আছে, আপনি হয়তো কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আমি হয়তো জানতে আছি না। আমার ভিডিওটা কিন্তু অলরেডি আসাম থেকে ভিডিও হইতেছে। দেখেন আঙ্গের আসামের ধান,
খানা খানা ধান,
হ্যাঁ ধান দেখেন কিরকম খুব বড়িয়া ধান হয় আঙ্গের এই জায়গায়। তো এই দেখেন কামলা কয়েকজন লাগে আছে, কে রে বডিগার্ড তুই তো কিছু কস না।
কি গমু, এরা যে কাম করতেছে আল্লাহ, এমনি বৃষ্টি এসে, হ্যাঁ দিনে হলে রাইতে বৃষ্টি এসে পাশে রাইতে মনে করে অল্প কম্বল নিলে গেলে মানে ভালো থাকলো নাহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন যে দিন চালাইছে, হ্যাঁ সাথী নিয়ে কুলান জানা, আর এই যে চিমটে চিমটে গরম ছাড়ছে, এই কত কষ্ট করতেছে
হ্যাঁ হ্যাঁ একেবারে পুরা। হ্যাঁ এরা ধান কাটতে আছে। তুই তো ধান কাটার আলসিতে তুই আমার বডিগার্ড হইছাস, ওটা জানি। তোর বাড়িতে ধান কাটা বাদ দে, তোর আমার বডিগার্ড হইছাস জানি না। তো তুই আমার কাছে হাতে হাতে থাকস খালি দুটো টেহার আসা, তুই বাড়ির ধানের খবর জানোস কি?
না।
তুই একদিনও ধান কাটা হবি না। এই যে একের মতন যারা এই যে এরা যারা ধান যেরকম করে ধান কাটতেছে এরকম করে।
বাড়িতে মনে করলো দেখ গিয়া
হ্যাঁ হ্যাঁ, তাই বলে একদিন ধান খেতে গেছিলাম আমি।
হ্যাঁ
হ্যাঁ বারে বারে কইলাম যে আমি যাম না রে।
হ্যাঁ এখানে পড়ে যাইতেছে আজকে, এখানে একটু পড়ে যাইতেছে, আবার কইতেছে ধান কাটা হামু, ধান কাটা লিখে।
ধান খেতে গিয়ে ধান খেতে লাগিয়ে আইছে
হ্যাঁ তো
হ্যাঁ একদিন গেছিলাম, একটা ছোড়া বান্ধিছিলাম তাও আমি। হ্যাঁ হ্যাঁ,
একটা ছোড়া। হ্যাঁ তো আমার
তাহলে জায়গা আমার দোকান তো দেখছেনি, এখন দোকানে যাবো, দোকান খুলমু। তো বিকালবেলা মাছের ই দেখামনি। আজকে তো নদীত গেছিলাম, মাছ দেখানারি নাই, আবার জালিয়া নাই।
হুম হুম
হ্যাঁ তো দেখি বাজারে, দেখি মাছের পরিস্থিতি কি, বাজারে যাই, যেহেতু দোকান আমার আছে একটা খুলমু।
যাইলে আজকে
হুম
হ্যাঁ ঠিক আছে,
মুখ
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ
এবার কবি বিকালে দেখবি মাছের বাজারে যাবি, মাছ নাই।
মাছ নাই। হ্যাঁ
তো মাছ কোনো পাবো মানুষ সব হইলো যারাই অল্প গ্রামে মাইরে দূরে খাবো, এখানে তো যাইলে নাই, যারা মাইরে দূরে খাবো, হ্যাঁ হে মানুষগুলো সব
না
টাকাটা তাহলে বলবে।
ধান কাটা তাহলে তো হ্যাঁ তো এই যে ভাইয়ের কাছে দু একটা আলাপ শুনি, দেখা যায় যে ভাই একবারে মান যায়, একবারে ছাতি বান্ধানো হয়েছে, বৃষ্টি মানে সবসময় মাথার উপরে থাকে, তো ওই হিসেবে একবারে দেখেন মান যায় বান্ধানো হয়েছে, খালি বৃষ্টি আসবো আর ফুটা খালি মাথায় দিয়া শুরু করে দিব।
ধান কাটা তাহলে বসছে, মাছ খাবো আর আইসে নিয়ে গেছে গা।
তার মানে রোদ বৃষ্টি ঝড় তুফান কিচ্ছু মানো না, তাই না ভাই? হ্যাঁ দিয়ে ছাতি ডবলো মাথায় দাও, হো মডেলের ছাতি।
মডেলের সাথী
এই যে দেখেন কি বড়িয়া, এই যে মাথায় দিল, দিয়া ধান কাটবো ধামা, বৃষ্টি এলেও অসুবিধা নাই, রোদ উঠলেও অসুবিধা নাই।
দেয়নি কিরম ধান কাটি এখন
তো ছাতি তাহলে ভাই ছাতিটা কিনছাও কোন থেকে?
কাম না। এ গুয়াহাটি দিকে গো।
গুয়াহাটি থেকে। তো এই যে একজনের ছাতি আছে আর দুই ছাতি নাই, আর তারা হয়তো মনে হয় পা নাই, পাইলি তো কিনলো নি ফার্স্ট করে।
না, পয়সা পয়সা খেতে খুঁড়ি বুঝে খেতে।
মাতালের কথা কও, মাতালের কথা কও, মাতালের কথা কও।
তাহলে মাতাল আগের যুগে যে
তোমার তো একটা আছে, তুমি ওই যে তুমি কটা মাতাল কিনে দিও, তাও তোমার তো একটা ছাতি আছে, তোমার একটা সম্পত্তি একটা আছে, বাকি যে চারজন তোমার হাতে কাম করে এদিক তুমি একটা দাবি কিনে দিও, ই কিনে দিও।
হ্যাঁ,
এই
হাতে ঠোঙ্গা কিনা তুমি রে।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, তুমি না কোয়া দে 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 আমাকে দেখাবি না কিন্তু, আমাকে দেখাবি।
হ্যাঁ ভাই লোক খারাপ আব্দুল্লাহ।
এই আড়ি কোন না তো, আড়ি কোন না না আলা দেই খালি এক কাম করলি কাম হবো।
হ্যাঁ হ্যাঁ আলাদা। তো যাই হোক, হে ভাই ছাতিটার জন্য তোমার মুখ বেশি দেখা যাইতেছে না, বুঝছাও?
হ্যাঁ, হলো জায়গা দেই
হ্যাঁ এইদিকে
হ্যাঁ আন্দার হয়েছে।
বৃষ্টি তো তো দোকানে দি।
কমেডি করবি।
হ্যাঁ তো যাই হোক, ধান যে কাট দিয়েছাও এখানে আঙ্গের এই জায়গায় এক বিঘা, আমরা কই বিঘা কইরা মাটির, তো এক বিঘা মাটির ধান কাটতে গেলে কয়টা কামলা লাগে ভাই?
হ্যাঁ, কমসে কম ধরো গাড়িতে আড়ি নিয়ে গেলে 5 কামলাই হয় আর কি।
5 কামলা হয় আর কি।
হ্যাঁ,
তো মানুষে না হলে যে 3 কামলা 4 কামলা হয় বলে পারে, জায়গায় জায়গায় মানুষে কয় আর কি যে 3 কামলা এক বিঘা ধান কাইটা দেখারে।
পারে আমরা 2 কামলাই পারি আমরা, বুঝলেন না?
তাই ধান কাটার মধ্যে কম বেশি আছে।
ধান বুঝা কাম, ধান হইয়া পড়ছে কামলা বেশি নাগে, খারাপ ধান আছে কামলা কম নাগে, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ।
কত কামলা দামও বেশি, রেট বেশি।
তো শুনলাম ওই দিন বাংলাদেশের একটা ভিডিও দেখলাম, ওর মধ্যে বললো যে 1300 টাকা 1200 টাকা কামলার দাম। তো 1200 টাকা কামলার দাম হইলে আরে 900 টাকা মন ধান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
900 টাকা মন ধান, 1200 টাকা করে কামলার দাম দিলে আরে না ওই যে ধান বেশি না কামলার দাম দিদিও।
লাস্টে খেয়াল বন্ধু নাগে আনু ভাই না হওয়া তুই করা হয়েছে।
হ্যাঁ খেত বন্দুক থাকবো। তো আঙ্গের এই জায়গার কামলার দাম কত করে এখন?
বর্তমান 500 চলছে।
বর্তমান 500 চলছে।
হয়
এখন খেত পানির মধ্যে হইলেও 500, টানে হইলেও 500,
না, পানিও তো হলে 600 টাকা, আর ধান হই না হলে 700 টাকা, আর খারাপ থাকলে 500 টাকা।
600 টাকা। হ্যাঁ ও তার মানে খেত বুঝে কামলার দাম।
খেত বুঝে বুঝে দাম, সেই হিসাবে কাম।
হ্যাঁ ওটা তো
আচ্ছা দেখ, ওটা থাক। এই তোমার দেখতেছি মাতাইল আছে, তাহলে মাতাল তো তোমার একটা ছাত্রী সম্পত্তি জায়গা একটা আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
যে বাকি চারজন যে কষ্ট করে ধান কাটতেছে, তোমার কি দিলে ময়া হয় না? তুমি ওকে একটা একটা করে মাতাল কিনে দিও, পথে দিকে ঘুরে এসে পড়।
ময়া হ্যাঁ হ্যাঁ,
তাহলে রোদের মধ্যে কামলা সই করলি যে দাম আর বৃষ্টির মধ্যে কামলা সই করলি একই দাম, তাই না ভাই?
না অল্প দিবে রে ছয়
তাহলে রোদের ডো বেশি না বৃষ্টির ডো বেশি?
বৃষ্টি বেশি, বৃষ্টি বিজলি আবার জ্বর আইসে, ও রোদ উঠে গেলে গাছটা খেয়ে ধরে এলাম, সেমাই গেলাম, খরচ টরচ খাইলাম, ধরো টাইম বেশি লাগলো, বুঝলেন নাই?
রোদে বললি জ্বর আসে না। হ্যাঁ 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 কথাটা ঠিক আছে।
তো ওই যে ওই তুই তুই খালি অনেক খারাপ হয়েছে, আর তুই কিছু হোস কর।
এরকম ঠিক আছে।
হ্যাঁ
এই যে জরিত বিজলি গেলা জ্বর টর আসে, সর্দি টর্দি লাগে কষ্ট, আর এবার তাও রোদ থাকলে গেলা বাচ্চা মাঝে হারে অল্প জিরান হারে থাকে।
হ্যাঁ,
যখন তুমি তো ওই যে একটা ছাতি পাইছাও বুঝছাও, তোমার মানে কোন সম্পত্তি এটা একলাই একলাই নিয়েছে, ওই যে বাকি যে চারজন মানুষ তোমার হাতে কাম করতেছে কত কষ্ট করছে, তুমি তো অল্প ক্ষমা পাইতে চাও, পাইতে চাও না?
হ্যাঁ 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 পাইতেছি।
একটা একটা করে মাতাল কিনে দিও, দিবে তো?
দিবনি দিবনি দিবনি।
হ্যাঁ মন থাকে জানি, এই কইলাম এই যে দিও, এই যে দিব।
আর কে তোরা ছাতি কিনে না খুঁড়ির মধ্যে পড়ে থেকে দে।
কারা হার কেপটা?
ওই যে আর চারজন আমার হাতের নগে চারজন না।
এবার সাথী নেবুই,
ওরা হার কেপটা, ও দেখতি তো কেপটার মতন দেখা যাইতেছে না। ওরা চারজনই হলে এক সাইজ, তুমি একলাই হলে এক সাইজ, এক সাইজ।
হ্যাঁ আমি দিয়ে দিয়েছি।
কথাটা বুঝছাও?
হ্যাঁ
তো যাই হোক, ওদের সাথে একটা একটা করে কিনে দিও। তো খালি
না কিনা তুমি
সাথী নাকবো এবার, সাথী না দেখলে ঠোঙা
একজন
ছাতি না দিলে ঠোঙা দেওয়া লাগবো।
নাকবো,
হ্যাঁ ছাতি না কিনা দেখলে ঠোঙা কিনা দানাকবো।
ঠোঙা নাকবই, সাথী নাকবই।
হ্যাঁ, তো এই যে আর একজন দাম করে এটা নতুন আইলো নাকি?
আর গেছিলাম গা ইয়ে
আর গেছিল গা। তা আডিও বাপ রে বাপ, আডিও বান্ধে গো।
আড়ে চলে গেছিলাম।
তো দেখি তুমি এতলা চাও, তোমার আমার মাসে কব যে খালি একজনে কি দেখাইলো। তো তোমার নামটা কি ভাই?
ভাই আমার নাম সলিমুদ্দিন।
আমি কিন্তু তোমাকে আমি নতুন দেখতে আসছি অরিজিনালি। তো যাই হোক, হ্যাঁ, এই নিয়েও ধান কাটি আছে, পুরা পুরা ঠেলা দিছে।
আমারও ছিলাম
তো কামলা পাঁচজন খেত গুতানি কাটলা সবই গা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই কামলাটা ওই কামের মধ্যে আগে আগে দেখা যায়, মনে হয় এই কামলাটা কিছু ভুল করে যাইতেছে। তো যাই হোক, এই কামলা তাহলে চাচা, এটা আবার চাচা হয়।
কোন কোন কোন
তো ধান তো কাটতে আছেন ভালোই দিহি, তাই না?
ধান কাটতেছি মোটামুটি মানদার অবস্থা থাকে না।
হ্যাঁ, এটা কি ধান কাটতে আছেন?
এটা হিরাটু
হিরাটু। বাস ধান তো তাতে কিরকম করে বিঘায় নামে?
বিঘা 30 মন নামে।
বিঘায় 30 মন।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখেন গাড়ি এসে গেছে, গাড়ির ড্রাইভার তো পাজি বাজি তো জামাই মানুষ তো কিছু কোয়া হারি না। হ্যাঁ দেখেন,
দাঁড়িয়ে নিমু তাও দেখে দে দর্শক ভাইরা।
তো গাড়িটা নিয়ে আইলো, গাড়িটা নিয়ে আইলো এই যে আড়ি নিবার নিগা, তাই না?
হ্যাঁ হ্যাঁ আড়ি
হ্যাঁ, এই আড়ি নিবার নিগা আইছে। তো এই যে হেনাঙ্গের এই যে হামেদ ভাই আছে, হামেদ ভাই মনে মনে ফুল আর টোন যে ও আইসা আমার হাতে কথা কবা দিয়া ও মারাই পেছালো আরম্ভ করে দিছে। যেহেতু আমরা একটা বন্ধু একসাথে চলছি ছোট থেকে বড় হয়েছি, তাই না হামেদ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ধান তো দিনে কত করে কামলা সই করা হারো তুমি?
দিন দুটো।
দিনে দুটো। আলা দিলে করা হবে, আলা দিলে পিন্ডা ভালো আছে তো কাম।
তো করে 100 ওটা বাদ ছিল গা।
ও না, ওনা কোয়া যাবে না। তো দেখেন দামা ধান কাটতে আছে। এই যে এখন আছে লাশ, এখন আছে লাশ, লাশ হলো ওই যে এলো লাঙ্গের দাম না।
আমার বলে
এটা আঙ্গের দাম না, এই মুখ দিয়ে আবার চাইতেছে না, আর বলে মানে হয়তো শরম করতেছে আর কি, ওটাই আর কি, তাছাড়া কিছু না। আর কামের অফ ব্যস্ত আছে খুব, এই আড়ালের মতন কাম করে, এই যে লং প্যান্ট পিনতে যে শুরু করছে, আর পানি নাই ই নাই সব কান্দে। তো আচ্ছা আমি একটু কথা কই, তুমি আঙ্গের বোনের জামাই না?
না।
হ্যাঁ তাহলে কি চাস্তো ভাই?
না, স্বাস্থ্য ভাই।
তার মানে আঙ্গের গ্রামবাসী হিসাবে বোনের জামাই, গ্রামবাসী আঙ্গের গ্রামের মিয়া বিয়া করছে, আঙ্গের বোনের জামাই হয় ওই হিসাবে, আর এক হিসাবে চাস্তো ভাই। তো যাই হোক, মেলার সময় একের হাতে পেঁচাল পারলাম জায়গা। আঙ্গের লাস্টে যে ড্রাইভার জামাই এলো, জামাইয়ের হাতে বিদায় নেই। তাহলে জামাই আমি তো বাড়িতে থাকাই হারি না, মানুষ খালি সেলফি তুলবার নিয়ে ঘুরে, বুঝছেন না, এরা ডাক দেয়া ঘুরতেছি।
আমি একটু তুলে রেখে দেই, আমি একটু তুলে রেখে দেই।
আপনি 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 আমার আবুলে যান, এখানে ওরা আবার তোলা ধরবো, ওরা মোবাইল নিয়ে আসে না দেখে তাও তোলা হলো না, কথাটা বুঝছেন। যাই হোক, পেশাল মেলার সময় পারলাম, ভালো মন্দ ওটা পরে দেখা যাবো। তো জায়গা জামাই বুঝছেন, থাকেন। তুই না এনে এখন হে নেই খারাপ হয়েছে।
কি করমু, তুমি আসো না
ও আসি না, তা ফাঁকে হয়েছে, মানুষ সেলফি তুলবার নিয়ে ঘুরলো, ওই যে জামাইটা কইলো যে সেলফি তুলবো, ওখানে উপায় হলো নাকি আমার।
তো উঠো, তুমি দিয়ে ওঠো শিল্পী, তোমার শিল্পী তুমি দিয়ে একলাই উঠো, যাও ওই যা, আগে যাও।
হ্যাঁ
এখানে কথা কয়ে যাবে কে, এই দেখ।
তাহলে তুমি কিসের নিয়ে ঘুরতে আও?
হেরো
আল্লাহ, হেরে পাজা না
না
কও কি হেরে পাজা না? কয়দিন ধরে ধান কাটছাও?
কাটছে দুদিন ধরে।
2 দিন ধরে। আল্লাহ, 2 দিন ধরে ধান কাটছাও, ধান বানি গ্যাস বাড়া গেল গা। তো যাইতেছি তাকের মধ্যে থেকে ভাড়া আইলাম, দেখি বাজারে যা দেখি মাছ কিনবো, মাছ আনছে নাকি। বর্ষার সিজনে মাছ সব ভালো হয়, এর কারণ নদীর থেকে মাছ হেসুলে মানে টান মিয়ে এসে ওইটা মাছ মাসে মাইরে আনে, ওই মাছগুনা খাইতে হলো মজা লাগে। তো যাই দেখি বাজারে।
হ্যাঁ। এই, ও, এখন মেলা কম পারছে, যা।
হ্যাঁ, তো মাছ কিনে আনলাম, মাছ তো নাইকে একদম খাইলা চহি বসায় রাখছে। তো মাছ এই যে খালি হয়ে গেছে, মাছের নিকে হয়তো গেছে, মাছ চাইছো কালি হারে কিনবো নি আর কি। তো মাছ তো পাইলামই না, তো এখন যাই বাড়ি বিলা যাই আর কি করবো। তুই কিছু কথা থাকলে কয়া দে, যেহেতু একসাথেই চলাফেরা করি এবং আমার পুরা বডি গার্ড, ওটা তো ভিডিও শুরুর থেকে শুনলেন এবং দেখলেন। তো এখন কি কমু, মাছ আন নিবার চাইছিলাম, তো মাছ তো পাইলাম না, তো মাছ তো পাইলাম না, এখন কি করবি ক?
হ্যাঁ, মাছ এখন পাইলাম না, পামু হয়তো বিকেলে, মাছের দোকানদার নাই, মাছ হয়তো আনবার গেছে, আমরা কিছু গা।
হ্যাঁ এখন যা কচু খাই গা, এখন যা কচু খাই গা।
তো যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
তারা
আপনারা সাপোর্ট দেন, আপনারা সাপোর্ট না দিলে এই নবপ্রজন্ম, নতুন প্রজন্ম কীভাবে এটা উঠবো?
আমরা চাই বিশেষ করে আপনাদের কাছে সাপোর্ট,
আর আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টায় থাকি আর কি, যে আপনাদের আঙ্গের ভিডিও দেখা মানে আপনাদের মনের মধ্যে ভালো লাগে, মানে অটোমেটিক মানে আপনার ভালো লাগে আর কি।
আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টায় থাকি। ভালো লাগে, ভালো লাগে ওইটাই।
তো যারা হয়তো শর্ট ভিডিও দেখেন নাই তারা হয়তো শর্ট ভিডিও দেখতে পারেন, শর্ট ভিডিও আমরা বেশি আপলোড করি
হ্যাঁ, বাইরে একটা শর্ট চ্যানেলও আছে, একটাই চ্যানেল, তো শর্ট ভিডিওগুলো দেখেন, আশা করি সবার ভালো লাগবে।
এই একই চ্যানেলে আর কি। আঙ্গের ফেসবুকও আছে, ইউটিউবও আছে, একই নাম সেম নামের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেটাতে যা সার্চ করেন আঙ্গের পাইয়া যাবেন গা। তো যা ভিডিও দেখতে পাবেন এবং ফলো করবার পাবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা সবসময় চেষ্টা করব আপনাদের বিনোদন দেওয়ার জন্য, কিছু ভালো লাগার জন্য, এবং আমাদের সাথে যে আমার যে নতুন প্রজন্ম আছে ওদের দিকে দৃষ্টিভঙ্গি রেখে আমরা আমাদের কাজ করার চেষ্টা করব। আমরা চাই শুধু আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা।
তো ভিডিওটা এখান থেকে আজকে শেষ। তো বাচ্চা যা কচু খাই গিয়া, টাটা বাই বাই।
না হ্যাঁ, কচু আজকে কচুই খানাবো, কচু ছাড়া বুদ্ধি নাই, একটু মাছ নাই, মাছ শুনে বাবা।
কচু।